নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার মহান ভারত চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 31শে চৈত্র 14ই এপ্রিল সোমবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 31শে চৈত্র, আজ 14ই এপ্রিল, আজ সোমবারের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, তাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 31শে চৈত্র, আজ 14ই এপ্রিল সোমবার, সূর্যোদয় 5টা 22, সূর্যাস্ত 5টা 54 সোমবার, প্রতিপদ দিবা 6টা 39, সাথী নক্ষত্র রাত্রি 10টা 36, বজ্রযোগ রাত্রি 9টা 22। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কী কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে আজকে রবি, রবি মেষে অশ্বিনী নক্ষত্রে, যা সিংহ রাশির ক্ষেত্রে খুবই শুভ। আজকের দিন থেকে সিংহ রাশির জয় পতাকা উঠতে শুরু করলো আকাশে। এবার দ্বিতীয় বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতি, তৃতীয় মিথুনে ফাঁকা, চতুর্থে কর্কটে মঙ্গল, পঞ্চমে সিংহে ফাঁকা, ষষ্ঠে কন্যায় কেতু, সপ্তমে তুলায় চন্দ্র, চন্দ্র সাথী নক্ষত্রে, আর মিনে অবস্থান করছে শুক্র, বুধ, রাহু, শনি। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ 31শে চৈত্র 14ই এপ্রিল আজ সোমবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন, আপনার কর্মজীবনে সাফল্য, আপনার আর্থিক জীবনে সমৃদ্ধি যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সুযোগ আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখতে পাবেন। আপনি যদি বৃশ্চিক রাশি, আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, আপনার পৈতৃক সম্পত্তি আপনার হাতের মুঠোয় আসবে। আপনার পিতা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। আপনার পিতার দ্বারা আপনি বিশেষভাবে নিজেকে ভাগ্যবান অনুভব করবেন। এছাড়াও আজকের দিনে সিংহ রাশি আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট সৌভাগ্যের মুখ দেখবেন, আপনার জীবনে উন্নতির মুখ দেখবেন। তবে আজকের দিনে আপনি বিশেষ করে কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে এবং আর্থিক দিক দিয়ে আপনার সমৃদ্ধির মুখ দেখবেন। তবে আজকের দিনে আপনি একটি অবশ্যই সৌভাগ্যের মুখ দেখবেন, তা হচ্ছে আপনার সন্তান। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, আপনার সন্তানের কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। এছাড়াও যে দিক দিয়ে খবর পাবেন তা হচ্ছে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের সাহায্যেও আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন আপনি যদি কর্মজীবনে সাফল্যের জোয়ার আনেন। এছাড়াও আরও যে দিক দিয়ে সৌভাগ্য আছে সিংহ রাশি, আপনার পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্ক অনেক ভালো হবে, সুখ শান্তি বৃদ্ধি পাবে এবং আপনার জীবনে যে সৌভাগ্য আসবে তা হচ্ছে আপনার একটা বিশেষ সমৃদ্ধি যোগ আনবে। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে থেকে আপনার শরীর স্বাস্থ্য অনেকটাই ভালো হবে এবং আপনি শত্রুদের অবশ্যই টাইট দিতেই পারবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে আপনার জীবনে নতুন যোগাযোগ আছে যা আপনি অনেকটাই উন্নতির দোরগোড়ায় পৌঁছাতে পারবেন। এছাড়া আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, তাই সেদিক দিয়ে সতর্ক থাকুন। আজকের দিনে আপনার লটারি লাগার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 22134, 22134, 22134। এই লটারি জেতার সুযোগ আপনি পাবেন। এছাড়া আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। মায়ের আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন না সিংহ রাশি। তবে সিংহ রাশি সবচেয়ে সৌভাগ্য আছে আপনার কর্মজীবনে সন্তানের দিকে এবং আপনার পিতার দ্বারা। আজকের দিনে আপনার কোনো কাঙ্ক্ষিত সম্মান আপনি লাভ করতে পারেন, যে সম্মানের ব্যাপারে আপনি বিশেষভাবে উন্নতির মুখ দেখতে পারবেন, যা আপনার জীবনকে একটা বিশেষ আপনার জীবনে বিশেষ সমৃদ্ধির মুখ দেখবেন আপনি যদি উন্নতির সর্বোচ্চ চূড়ায় পৌঁছান। তবে আজকের দিনে আপনাকে জীবনে নতুন নতুন যোগাযোগ অবশ্যই আনবে। আপনার জীবনযাত্রায় একটা নতুনত্ব পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকে জানালাম, আজ থেকে তাদের জীবনে আজ থেকে আপনার জীবনে সমৃদ্ধির নতুন পালক আপনি লক্ষ্য করবেন। তাই বলি, আজকে থেকে আপনি অবশ্যই কর্মজীবনে নতুনভাবে মনোযোগ দিন আর জীবনে উন্নতি পর্যবেক্ষণ করুন। আর আজকের দিন থেকে পিঙ্ক কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনার জীবনে সমৃদ্ধি আনবেই আনবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করে নমস্কার, ধন্যবাদ।